হ্যালো এভরিওয়ান, আমি কাহা। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো খুব সহজে কিভাবে চকার ও পুঁতি দিয়ে খুব সুন্দর নেকলেস বানানো যায়। এটি বানাতে আমাদের লাগবে চকার ও সিক্স এম এম পুঁতি, সুতো ও ছুঁচ। সুতোটাকে আমি গলার মাপ নিয়ে চারবার পেঁচিয়ে নিয়েছি। তারপর ছুঁচের মধ্যে প্রবেশ করিয়ে শেষের দিকে জাম্প রিং বেঁধে নেব। জাম্প রিংটা একটু ভালোভাবে শক্ত করে বাঁধতে হবে যেন খুলে না যায়। আমি এখানে দুবার গিঁট দিয়ে দিচ্ছি এবং যে পরিমাণে শেষে একটু সুতো থাকবে সেটাকে আমরা কাঁচির সাহায্যে কেটে দেব। এই জাম্প রিংটা আমরা বাঁধবো একদম শেষের দিকে এবং সূচের সাহায্যে আমরা একটি একটি করে পুঁতি এর মধ্যে প্রবেশ করাবো। এরপরে আমরা চকারটা সূচের সাহায্যে প্রবেশ করিয়ে নেব। তারপরে প্রথমবারের মতো সূচের সাহায্যে পুঁতিগুলো প্রবেশ করিয়ে নেব। এখানে আমি সিক্স এম এম পুঁতি নিয়েছি, আপনারা ছোট বড় নিতে পারেন। ও চকার নিয়েছি গোল, সেক্ষেত্রে আপনারা ইচ্ছে মতো চকার নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন করো, যাতে করে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তারপরে আমাদের পুঁতি লাগানো হয়ে গেলে ছুঁচটা খুলে দেব এবং এবং যে সুতোটা বেশি থাকবে তার সাহায্যে জাম্প রিং দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে যাতে এটি খুলে না যায়। আমি এখানে খুব শক্ত করে দু থেকে তিনবার আমরা গিঁট দিয়ে দেব। এরপর যে সুতোটা বেশি থাকবে সেটি আমরা কাঁচি দিয়ে কেটে দেব। তারপরে আমরা রেস দিয়ে দেব। এরপরে আমাদের তৈরি হয়ে যাবে খুব সুন্দর একটি নেকলেস। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।